গাছ লাগাতে আমার ভীষণ ভালো লাগে, এই জন্য শীতের সবজি লাগানোর জন্য সাফার বাবাকে বলছিলাম, সাফার বাবা শীতের সবজি লাগানোর জন্য আমাকে বেশ কিছু ঝুড়ি কিনে নিয়ে আসে দাও। তো যাই হোক, ও বাজার থেকে ঝুড়িগুলো কিনে নিয়ে এসছে। তো আমি আজকে ভাবলাম সকালবেলা ছুটির দিন গাছ লাগানোর চেষ্টা করি। তো গাছ লাগানোর জন্য সাফার বাবাকে বলেছি তুমি মাটিগুলো একটু ঠিক করে নাও। সকালবেলাটা আমরা মাটি ঠিক করে নিব আর বিকেলের দিকে গাছ লাগাবো। সে অনুযায়ী দোতলার ছাদ থেকে আমরা ইটগুলো নিয়ে আসলাম। দুজন মিলেই যে কাজগুলো করি না কেন আমরা দুজন মিলেই করি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা সবসময় আমাদের ভিডিওর পাশে থাকেন, ভিডিওগুলো দেখেন, আমার কিন্তু অনেক ভালো লাগে। আর যখনই কোনো কাজে যাই ছাদ বাগানে, বিশেষ করে অর্গানিক গাছগুলো দেখানোর জন্য, অর্গানিক ছাদ থেকে আপনাদেরকে যেই সব গাছগুলো দেখাবো, কাজগুলো আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করে, যার জন্য আমার ভিডিও করা। এমন কিছু কাজ যখন আমি করি তখন ভাবি আসলে আমার ভিডিও করা দরকার। তখন আপনার ভাইকেও বলি ছুটির দিনে তো অন্তত একটা বড় ভিডিও আপনাদের সামনে নিয়ে যাওয়ার আমি খুবই চিন্তা করি যে একটা ভিডিও আপনাদেরকে উপহার দিব। সেই জন্য আজকে ফ্রাইডে আমরা দুজন মিলে ছাদে গেলাম। তো সাফার বাবা বরাবরই আমার পাশে থাকে, ও আমাকে কাজে হেল্প করে। আর ও আর আমি মিলে যখন কাজ করি তখন কিন্তু আমাদের একটু ক্লান্তি লাগে না, একটু খারাপ লাগে না। মেয়েও রোদের মধ্যে আসতে চেয়েছিল, কিন্তু আজকে রোদটা একটু তীব্রতাটা বেশি, যার জন্য মেয়েকে আমি বললাম মা তুমি বাসার মধ্যেই শুয়ে থাকো, শুয়ে শুয়ে একটু মোবাইল দেখো। সকালবেলা ওর পড়াশোনার কাজ শেষ, আমরা নাস্তা করার পরই সাধারণত ছাদে যাই। সাফার বাবার সকালের কাজগুলো কিন্তু ঠিকই করে এসেছে। ও ফজরের নামাজ পড়ে ইদানিং হাঁটতে যায়, ফজরের নামাজ পড়ে সে হেঁটে এসেছে, সাইক্লিং করেছে, ওর কিছু টেস্ট ছিল সেগুলো দিয়ে এসেছে। তো আমি আবার বললাম যে এত দেরি হলো ছাদে উঠতে, অনেক রোদ। তো বললো রোদেই একটু থাকবো, দেখে আমি একটু দেরিতেই ছাদে উঠলাম। তো কারণ ও হচ্ছে রোদ থেকে গিয়ে একটু রেস্ট নিয়ে গোসল করবে আজকে জুম্মার দিন। তো আমরা তাড়াতাড়ি করছিলাম যে কাজগুলো একটু করি, তারপরে হচ্ছে সময় যেহেতু একটু কম। তো ওর বাবাকে বললাম তুমি এর নিচে কি ইট দিবা? তো ওর বাবা বললো অবশ্যই ঝুড়ির নিচে 2-3টা করে ইট দিতে হবে, নয়তো হচ্ছে ছাদে স্যাঁতসেঁতে একটা ভাব হবে। আমার প্রত্যেকটা টবেই কিন্তু ইট দেওয়া। যখন আমরা একদমই টপ ফ্লোরে থাকবো তখন আলাদাভাবে গাছগুলো শিফট করব, তখন আলাদা একটু ডিসিশন নিব কি করা যায় সুন্দর করে। এখন অত গুছানো আমার ছাদ না, তারপর আমি চেষ্টা করি একটু গুছিয়ে কাজ করার। তো সাফার বাবাকে বললাম এগুলোতে কি পরিমাণ মাটি দিতে হবে? ও বললো আমি এখন ছাদে বেশি মাটি দিতে চাচ্ছি না, কারণ অল্প মাটিতে কিভাবে গাছ হয় সেই চেষ্টাটাই করব। খেয়াল করে দেখলাম যে আসলে অল্প মাটিতেও যদি আমরা নিয়মিত ছাদে খাবার দেই তো গাছে কিন্তু অনেক ভালো ফলমূল ধরবে, সবজি ধরবে। আমরা কিন্তু পরীক্ষিত, যে গাছগুলোতে মাটি কম খাবার বেশি হয়েছে ঠিকই কিন্তু অনেক সবজি ধরেছে। তো অল্প পরিমাণে মাটি দিচ্ছি। আর সাফার বাবাকে বললাম শীতের সবজিগুলো তো লাগানোই হয়নি, কয়েকটা টবে আমি একটু ও বাজার থেকে গত সপ্তাহে কয়েকটা ফুলকপির গাছ এবং কাঁচামরিচের গাছ নিয়ে আসছে। আমি কয়েকটা ফাঁকা টবে এগুলো লাগিয়ে দিলাম। তো এখন ভাবছি দেখি শীতের আর কি সবজি লাগানো যায়। শীতের সবচেয়ে বড় সবজিটা হচ্ছে পালং শাক। সাফার বাবা কালকে গিয়ে পালং শাকের বীজ নিয়ে আসবে, আমি লাগাবো। তার ফাঁকে আবার দুপুরবেলা যখন নিচে এলাম তখন মনে হলো যে আসলে আলু লাগানো যায় কিনা। এগুলো চিন্তা করে আগে ওর বাবাকে বললাম তুমি ঝুড়িগুলো ঠিক করো, কোনো না কোনো গাছ লাগানো হবে। ওর বাবা কিন্তু আমাকে বলছিল আচ্ছা এই ঝুড়িতে কিন্তু পেঁপের গাছও দেওয়া যাবে। তো আমরা দুজন মিলে কিন্তু একটু ট্রাই করলাম পেঁপের গাছ দেওয়া যায় কিনা। তো আমি ওর বাবাকে বললাম আসলে খাবার দিলে যে কোনো জায়গায় ছোট জায়গাতেও অনেক গাছ লাগানো যায়, যেহেতু পেঁপে একটু বৃক্ষ জাতীয় গাছ, মানে একটু বড় হয়। তোর বাবাকে বললাম না পেঁপে আমরা হচ্ছে বালতিতে অথবা ড্রামে লাগাবো, তুমি অযথায় ট্রাই করো না। তো আমার পেঁপে এপাশে পেঁপের গাছটা একটা বস্তার মধ্যে ছিল, আর তো দুইটা পেঁপের গাছ আপনারা দেখেছেন অলরেডি দুইটা গাছে পেঁপে ধরা শুরু করেছে। ছাদে যে পেঁপে গাছে পেঁপে যখন বড় হয় দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আমার কাছে মনে হয়েছে এই ছবিতে যে পেঁপে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেয়ে গাছ। পেঁপের গাছ আসলে মেয়ে ছেলে বোঝা কিন্তু খুবই মুশকিল, কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমি নিচে যে জায়গাটাতে পেঁপে গাছ লাগিয়েছিলাম আমার তিনটা গাছের মধ্যে দুটা গাছই ছেলে গাছ হয়েছিল, মানে পুরুষ গাছ যেটাকে বলে। যাই হোক, এই পেঁপে গাছটা আমি নষ্ট করতে চাচ্ছি না। তো আমার যখন মনে হয় যে এই গাছটা আমার করতেই হবে, ওর বাবাকে কিন্তু আমি জেদ ধরেছি তুমি আমাকে কালকে একটা ড্রাম নিয়ে এসে দাও। ওর বাবা জানে যে আমি যে কথাটা বলি সেই কথাটা বলতেই থাকবো, এই জন্য ওর বাবা আমাকে বলেছে ঠিক আছে তোমাকে কালকে একটা ড্রাম নিয়ে এসে দিব। তো কালকে আবার এই পেঁপে গাছটা আমি শিফট করব। এটাও যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওর কমেন্টে আপনারা জানাবেন যে পেঁপে গাছ আমরা কিভাবে ড্রামে শিফট করছি, তখন কিন্তু সেই ভিডিওটাও আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। যাই হোক, ওর বাবা রোদের মধ্যে ঘেমে যাচ্ছে। তারপর আমি বলছি দেখো রোদে যদি তুমি থাকো তাহলে কিন্তু তোমার ভিটামিন ডি এর ঘাটতিটা পূর্ণ হবে। ওর বাবা কিন্তু রোদে থাকতে বেশ পছন্দ করে, ছেলেদের কিন্তু রোদে থাকাটা হয়, মেয়েদেরই থাকা হয় না। আমিও রোদটা নিচ্ছি, ক্যামেরায় আমি আছি। যাই হোক, ভালোই লাগে সাফা বাবা যখন কাজ করে আমি ক্যামেরাম্যান হই তখন কিন্তু আমারও ভালো লাগে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আপনার ভাইয়াই বেশি ক্যামেরাম্যান হয়। তো আমাকে বলছিল যে বস্তাতে আর কখনোই গাছ লাগাবো না, বস্তার টেম্পার এত কম, কিন্তু আসলে অল্প সিজনের জন্য 6 মাসে যে সবজিটা হয় সেটার জন্য কিন্তু বর্ষা বস্তাটা ভালো, বস্তাতে কিন্তু আদাটা ভালো হয়, আর বর্ষার পানি চলে গেলে টেম্পারটা থাকে না। তো ওর বাবা বলল বস্তার মাটিগুলো কিন্তু আবার ঠিক থাকে, আমরা যেমনটি মাটি তৈরি করে বস্তার মধ্যে ঢোকাই ঠিক সেরকমই থাকে। দেখেন আপনার ভাই মাটিটা যখন খুলবে মাটির যে একটা ভিজে ভাব, একটা সার সার ভাব, মাটিটা কিন্তু খুবই সুন্দর থাকে। আমি খেয়াল করে দেখেছি বস্তার মাটি শক্ত হয় না, কারণ পানিটা ঠিক মতো পায়। আমি এই বস্তাগুলোতে আদা লাগিয়েছিলাম, দুইটা বস্তার আদা উঠিয়েছি, আলহামদুলিল্লাহ মোটামুটি হয়েছে। আমি জানি আদার গাছ মরার পরে, মানে যে আদার গাছ একদমই যখন শুকায় যাবে তখনই আদা ওঠাতে হয়। আমি এখনও 4-5টা আদার বস্তা আছে, সেগুলো ওঠাইনি। এই গাছগুলো কেন জানি বেশি বৃষ্টির জন্য মরে গেছে, যার জন্য এই গাছগুলো থেকে মাটিগুলো আমি নিয়েছি শীতের সবজি লাগানোর জন্য। ওর বাবা এখন অল্প অল্প করে এই ঝুড়িগুলোতে মাটি দিবে। তো দেখা যাক ওর বাবা কিভাবে মাটি দিচ্ছে, আমরা দেখি। তারা নাই, নিজেদের কাজ আস্তে ধীরে আমরা করব। আসলে আমরা তো দুজনেই সময় পাই না, ব্যস্ত থাকি দুজনে একসঙ্গে এসে ছাদে যখন আমরা কাজ করি তখন কিন্তু আমাদের সংসারের গল্পগুলো হয়ে যায়। ও আমাকে ডিরেকশন দেয় এটা করলে ভালো হবে, ওকে আমি বলি। তবে আমাদের দুজনের মতামতের মিলগুলো অনেক বেশি। ও সহজে আমি যেটা বলতে চাই সেটাতেই ও হ্যাঁ প্রকাশ করে। দুপুরের আগেই মাটিগুলো ঠিক করেছিলাম। এত ছোট দিন হয়েছে, বাসায় এসে খাওয়া দাওয়া করে নামাজ পড়ে একটু রেস্ট নিতে দেখলাম 4:30 বেজে গেছে। ওর বাবাকে আমি বলছিলাম তাড়াতাড়ি আসরের নামাজ পড়ো, চলো একটু আলুগুলো রেখে দিয়েছি। অলরেডি দেখলাম খাওয়ার আলুতেই, আপনারা কি বলেন জানি না, আমাদের এই অঞ্চলে কিন্তু আলুর যখন একটু করে কুশি ছাড়ে সেটাকে আমাদের অঞ্চলে ট্যাগ বলে। তো আমি ছোট ছোট দেশি আলুতে একটু দেখলাম যে ট্যাগের মতো হয়েছে। তো এগুলো লাগালে কিন্তু আমাদের অবশ্যই আলু শাক খাওয়া হবে, কারণ আলু শাকের ভর্তা খেতে অনেক মজা। কিন্তু জমি থেকে আলু শাকটা নিয়ে আসলে ওটাতে একটু ভয় পাই আমরা, কারণ আলু গাছে খুবই কীটনাশক দিতে হয়। ওই আলুগুলো খেলে কিন্তু অনেক সময় গরু ছাগলেরও অসুখ হয়, আর আমরা তো মানুষ, এই জন্য আমি খুবই ভয় পাই। ওর বাবাকে বললাম কয়েকটা আলুর গাছ লাগাই দেই, অন্তত আমাদের শাক খাওয়া হবে। আলু শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, এটা কিন্তু আমাদের জন্য খুবই উপকারী। যেহেতু এটা ফাইবারযুক্ত একটা শাক, এটা শরীরের জন্য কিন্তু অনেক উপকারী শাক। এটা কিন্তু আমরা ইচ্ছা করলে ছাদে বিশেষ করে ভর্তা খাওয়ার জন্য লাগাতেই পারি। তো ওই আলু লাগাতে লাগাতে আমার কিন্তু ছোটবেলার কথা মনে পড়ে গেল। যখন অনেক ছোট ছিলাম তখন বাবা ভাইয়ারা যখন আলুর জমিতে চারা লাগাতে যেত তখন কিন্তু সাথে আমিও যেতাম। গিয়ে আমাদের তো কাজই ছিল এরকম ছোট ছোট আলুগুলো জমির মধ্যে দেওয়া। এই কথাটা আমার ভীষণ মনে পড়ছে। অল্প সময়ের জন্য আমি ছোটবেলায় চলে গেছি। যাই হোক, সুন্দর করে আলু লাগাচ্ছিলাম। আলু কিন্তু অল্প মাটিতেই হয়। তো আমি সাফার বাবাকে বললাম যেহেতু 4টা ঝুড়ি, 2টা ঝুড়িতে কিন্তু আলু শাকের জন্য আলু লাগানোই যায়, আলুর পরিমাণও বেশি ছিল না। সাথে আমি কয়েকটি পেঁয়াজের চারা লাগানোর জন্য নিয়ে গেছি। অলরেডি আমার বেশ কয়েকটা টবে পেঁয়াজের চারা হয়েছে, যেগুলোতে আর পেঁয়াজের চারা ওঠেনি সেগুলোতে কয়েকটা লাগাই দিব, এই জন্য কয়েকটা পেঁয়াজের চারাও নিয়ে এসেছি। যাই হোক, আস্তে আস্তে করে আলুর গাছগুলো লাগাই দিলাম।
আলু লাগাতে কিন্তু বেশ ভালো লাগছে। সাফার বাবাকে আমি জিজ্ঞেস করলাম, সাফার আব্বু কতটুকু দূরত্ব রেখে দিব? ওর বাবা বললো একটু ফাঁকা ফাঁকা করেই দাও, কারণ আলুর গাছ কিন্তু অনেক মানে ঝাঁপানো হয়, অল্প গাছ দিলেই দেখবা যে পুরা ঝুড়িটা ভরে মনে হচ্ছে সবুজের একদমই ছাউনি হয়েছে। তো আমিও ভাবলাম যেহেতু আমার দুইটা ঝুড়ি, দুইটা ঝুড়িতে তো সব আলুটুকুই হতে হবে, তো আমি একটু ঘন করে লাগাই দিচ্ছি। আমার খুবই ভালো লাগছে আলু লাগাতে। মাটিগুলো অনেক সুন্দর ছিল, মানে এত সারযুক্ত মাটি, মাটির খাবার দিয়ে দেখেন কিছুদিনের মধ্যে কিন্তু আলুর চারা গজিয়ে যাবে। আমি অল্প পরিমাণ মাটি দিলাম, এভাবেই কিন্তু আমি আলু লাগানো দেখি। যাই হোক, আপনারাও এভাবে লাগাই দিবেন আলু শাক খাওয়ার জন্য।